নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। Dhaka Bus Rapid Transit Company Limited Dhaka BRT একটি শতভাগ সরকারি মালিকানা ভিত্তিক কোম্পানি। এই কোম্পানির বর্ণিত শূন্যপদসমূহের বিপরীতে উল্লেখিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ব্যবস্থাপক IT, বেতন গ্রেড 4, শূন্য পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 40 বছর। যোগ্যতা অভিজ্ঞতা: স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে 5 পয়েন্টের মধ্যে 3.5 এবং 4 পয়েন্ট স্কেলে 2.5 সিপিএতে সমমানের কম্পিউটার বা বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা সড়ক পরিবহন বিষয়ে কম্পিউটার প্রোগ্রামিং বিষয়ক স্নাতক ডিগ্রি। তবে শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয় এবং সংশ্লিষ্ট কাজে 8 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 নং পদটি হল ব্যক্তিগত কর্মকর্তা, শূন্য পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 30 বছর, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি আবশ্যক, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থী গ্রহণযোগ্য। এবং সর্বশেষ পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 6, শূন্য পদের সংখ্যা 2টি, বয়স অনূর্ধ্ব 30 বছর, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনা পারদর্শী হতে হবে। তবে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রতি মিনিটে কমপক্ষে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20টি শব্দ টাইপের গতি থাকতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি www.rtht.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। তাছাড়া প্রার্থীগণকে http:/dbrt.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার পদ্ধতি উল্লিখিত ওয়েবসাইট হতে বিস্তারিত জানা যাবে। আগামী 2 মে 2024 সকাল 9টা হতে 31শে মে 2024 তারিখ রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে। পূরণকৃত আবেদনপত্র অবশ্যই ডাউনলোডের মাধ্যমে সংরক্ষণ করতে হবে। আবেদন ফর্ম পূরণের সর্বশেষ সময়ের পরবর্তী 72 ঘন্টার মধ্যে শুধু আবেদন ফি জমা প্রদান করতে হবে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.